চলো, hello guys, good morning, welcome to another blog. আর আমরা এই ব্লগে জানবো আজকের ওয়েদার সম্পর্কে। ওয়েদার মানে বর্তমান পরিস্থিতিতে কোন ওয়েদার চলছে। দেখো বর্তমানে হচ্ছে আমাদের সময় গ্রীষ্মকালের মরশুমে চলছে, আমরা শীত পার করে ফেলেছি। আর দেখো হাওয়া, গাছটা একটু দেখো, দেখো উপরে দেখাও, গাছে প্রচুর হাওয়া চলছে। আর এত হাওয়া যে আমরা থাকতে পারছি না। আর এই সময় মানুষের কি হয়, সর্দি জ্বর হয়। আর এই সময়টা মানুষের চোখে অনেক সময় এই যে ফুলের যে রেণু, সেগুলো গিয়ে অনেক সময় তাদের চোখে লাল হয়। যেমন আমারই কয়েকদিন আগে হয়েছিল, লাল হয়ে মোটামুটি আমাকে রায়গঞ্জ পর্যন্ত দৌড়াতে হয়েছিল ডাক্তারের কাছে, এবং সেখানে আমি ডাক্তার দেখিয়ে এখন আমার ঠিক হয়েছে। এক মাস আমাকে ওষুধ চালা যেতে হয়েছে, প্রচন্ড পরিমাণে লাল হয়ে গেছিল। এটা হচ্ছে এই মরশুমে আমাদের সতর্ক থাকতে হবে। গাড়ি চালালে হেলমেট, আর কোথাও সাইকেল চালালে আমাদের চশমা অবশ্যই ব্যবহার করা উচিত, এবং শীতের পোশাক তাও পরে থাকতে হবে। মোটামুটি সন্ধ্যার পর থেকে বা দুপুর টাইম বাদে শীতের পোশাক পরে থাকতে হবে। আমরা একটা দিকে যাবো, পরে থাকতে হবে। কারণ যদি আমরা শীতের পোশাক পরে না থাকি তাহলে দেখতে পাবো যে আমাদের যে জ্বর সর্দি, এটা কিন্তু আমাদের খুব বেশি অ্যাটাক করবে। কারণ এই মরশুমে জ্বর সর্দি এটা একটা স্বাভাবিক ব্যাপার। কারণ জ্বর সর্দি যদি হয় সেটার কারণ হচ্ছে এই ওয়েদার। ওয়েদারের যে হাওয়া, তার মধ্যে কিন্তু ঠান্ডা রয়েছে। ঠান্ডাটা আমরা দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু সেই ঠান্ডাটা আমাদের অ্যাটাক করছে আর আমাদের জ্বর সর্দি হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা খেলাও হচ্ছে, আমরা একটু দেখবো, আমাদের ব্যাকগ্রাউন্ডে খেলাও চলছে, এখানে ছেলেপেলে খেলছে। তো এই ওয়েদারে এখন থেকেই খেলাধুলা চালু হবে, বিভিন্ন ধরনের পরিবেশ সৃষ্টি হবে, সেখানে খেলাধুলা হবে। আর এই খেলাধুলার মধ্যেই আমাদের জীবন চর্চিত হবে, পালিত হবে। তো এখানে ক্রিকেট, এই মরশুমে ক্রিকেট খেলা হবে। আর যখন আরো গরম পড়বে তখন আরো বেশি পরিমাণে ক্রিকেট খেলা হবে। আমরা যদি গাছে দেখি, গাছগুলো একটু দেখাও, গাছগুলোতে প্রত্যেকটা গাছে আহ এসেছে হচ্ছে মুকুল। মুকুল বলতে এটাকেই বোঝায় যে এখান থেকে ফল তৈরি হবে, বিভিন্ন ধরনের আম, লিচু, কদম, কদম নয়, কদমের সিজন চলে গেছে, যেগুলো ফল হয় খাওয়া যায় সেগুলো ফল সমস্ত কিছুই হবে এই মরশুমে। তো আমরা চারিদিকে ভুট্টা গাছটা একটু দেখাবো ফাঁকাতে গিয়ে, এই ফাঁকাতে গিয়ে চারিদিকে ভুট্টা গাছও রোপণ হচ্ছে, ভুট্টা রোপণ হয়ে গেছে এবং সেগুলো বড় হয়ে গেছে। কত গাছ দেখো, ওখানে একটা স্যাম্পল আমরা দেখতে পাচ্ছি, কত সুন্দর সুন্দর ভুট্টা গাছ রয়েছে। আমাদের সামনে একজন বোঝা নিয়ে আসছে, চাষি, চাষি মানুষ, চাষি মানুষ, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ বোঝা নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বোঝা। তাহলে আমরা খেলাটা দেখাচ্ছি একটু, এদিকে খেলা চলছে সুন্দরভাবে, আমার দিকে দেখাও আরেকবার। তো আমরা এই ব্লগকে এখানে এন্ড করছি বন্ধুরা। তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও মতামত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching this video.